নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পেঁয়াজি। পেঁয়াজি বানানোর জন্য প্রথমে নিয়েছি কুসুম বীজ। কুসুম বীজটা একটু খালি করে লেড়ে নেব। কুসুম বীজটা যখন ফুটতে শুরু করবে এরপর নামিয়ে নেব। এরপর নিচে 100 গ্রাম বেসন, এরপর দেব অল্প কোটা কুসুম বীজ, আর দেব দুটো লঙ্কা কুচি, আর দেব অল্প একটু আদা কুচি। এরপর দেব 5 ফোড়ন, আর দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, খাবার সোডা 1 চিমটি। এরপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ঘন বেটার করে নেব। ঘন বেটার করে নিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দেব তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর অল্প অল্প বেটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। এরপর দিয়ে দেব অল্প একটু বিট লবণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।